প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের সফলতা কেবল দুনিয়ার অর্থ, ক্ষমতা বা খ্যাতিতে সীমাবদ্ধ নয়। প্রকৃত সফলতা হল এমন একটি জীবন যেটি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আত্মার শান্তি নিয়ে আসে এবং আখিরাতের জন্য পথপ্রদর্শক হয়। দুনিয়ার সব অর্জন অস্থায়ী, কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের অর্জিত গুণাবলী স্থায়ী সুখ ও শান্তি প্রদান করে। প্রথম গোপন রহস্য হল ঈমানের অটল ভিত্তি। একজন বান্দা যতই ধনী বা ক্ষমতাশালী হোক না কেন, তার জীবন স্থির ও সফল হতে হলে ঈমান শক্তিশালী হতে হবে। নামাজ, রোজা, কোরআন পাঠ এবং তওবার মাধ্যমে ঈমানের ভিত্তি দৃঢ় হয়। দ্বিতীয় রহস্য হল ধৈর্য ও স্থিরতা। জীবনে বাধা ও প্রতিকূলতা আসবেই, কিন্তু ধৈর্যশীল ব্যক্তি সঠিক পথ ধরে এগিয়ে যায়। আল্লাহর প্রিয় বান্দারা বিপদকে আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করে, হতাশ হয় না এবং আরও শক্তিশালী হয়ে ওঠে। তৃতীয় রহস্য হল সৎ চরিত্র ও নৈতিকতা। তারা কখনো মিথ্যা, প্রতারণা বা অন্যায়ের পথ বেছে নেন না। নৈতিকতা শুধু মানুষের সাথে সম্পর্ককে মজবুত করে না, আল্লাহর সন্তুষ্টিও অর্জন করে। চতুর্থ রহস্য হল নিয়মিত তওবা ও আত্মসমালোচনা। ভুল থেকে শিক্ষা নেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং নিজের আমল পর্যালোচনা করা তাদের আত্মাকে বিশুদ্ধ করে। পঞ্চম, ধন ও সম্পদের সঠিক ব্যবহার। দান, সাহায্য এবং অহংকারের পরিবর্তে আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পদ ব্যবহার করাই প্রকৃত সফলতা। ষষ্ঠ, মানুষের সাথে সুন্দর সম্পর্ক। সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি আনে। শেষে, ধ্যান ও আল্লাহর স্মরণ। নামাজ, জিকির ও দোয়া আত্মাকে শক্তিশালী করে, চিন্তা পরিষ্কার রাখে এবং জীবনের প্রতিটি পদক্ষেপকে সঠিক দিশা দেখায়। বন্ধু, এই ৭টি গোপন রহস্য আল্লাহর প্রিয় বান্দাদের জীবনকে আলোকিত করে এবং প্রকৃত সফলতার পথে নিয়ে যায়। আজই নিজের জীবনকে এই গুণাবলীর আলোতে সাজান এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে এগিয়ে চলুন। ধন্যবাদ।
১. ঈমানের অটল ভিত্তি। সফল জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য হল ঈমানের অটল ভিত্তি। একজন বান্দা যতই ধনী, ক্ষমতাশালী বা প্রভাবশালী হোক না কেন, যদি তার ঈমান স্থির না হয়, তবে তার জীবন শূন্য এবং অস্থির থাকে। ঈমানই মানুষের জীবনে স্থায়ী শক্তি, শান্তি ও নিরাপত্তা প্রদান করে।
কোরআন আমাদের স্পষ্টভাবে শেখায়, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে, এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। আর তাদেরকে তা দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ করে, এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ, এবং তারা সেখানে হবে স্থায়ী। সূরা আল বাকারা আয়াত ২৫। আল্লাহর প্রিয় বান্দারা বুঝে, জীবনের প্রকৃত সাফল্য কেবল দুনিয়ার অর্জন নয়। ঈমানের ভিত্তি যত দৃঢ়, জীবন তত সুসংগঠিত এবং প্রতিটি পদক্ষেপের প্রতিফলন নিরাপদ হয়। তারা জানে, দুনিয়ার ধন, খ্যাতি বা ক্ষমতা একদিন চলে যাবে, কিন্তু ঈমানের দ্বারা অর্জিত শান্তি চিরস্থায়ী। ঈমানের শক্তি অর্জনের জন্য তারা নিয়মিত নামাজ, রোজা, কুরআন তেলাওয়াত, জিকির এবং আন্তরিক তওবার মাধ্যমে আত্মাকে শক্তিশালী করে। এই অনুশীলনগুলো কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনেই সাহায্য করে না, বরং মানসিক দৃঢ়তা, ধৈর্য এবং মনোবলও বৃদ্ধি করে। একজন ঈমানদার ব্যক্তি যে কোনো প্রতিকূলতা, ব্যর্থতা বা চাপকে সহজে সামলাতে সক্ষম হয়। তিনি জানেন আল্লাহ সব কিছুর ওপর কর্তৃত্বশীল এবং প্রতিটি পরীক্ষাই তার জন্য শিক্ষা ও পুরস্কারের সুযোগ। সুতরাং জীবনে স্থায়ী সাফল্য এবং শান্তি অর্জন করতে চাইলে প্রথমে ঈমানকে দৃঢ় ও অটল করা অনিবার্য। এই ভিত্তি ছাড়া দুনিয়ার সাফল্য কখনও পূর্ণতা দেয় না। আল্লাহর প্রিয় বান্দারা ঈমানের শক্তি থেকে অনুপ্রেরণা নিয়ে জীবনের প্রতিটি দিককে আলোকিত করে। ২. ধৈর্য ও স্থিরতার গুণ। জীবনে সাফল্য কখনোই এক রাতের মধ্যে আসে না। প্রকৃত সাফল্য অর্জনের জন্য প্রয়োজন ধৈর্য এবং স্থিরতার গুণ। আল্লাহর প্রিয় বান্দারা জানে, জীবনের প্রতিটি পরীক্ষায় স্থির থাকা এবং ধৈর্য ধারণ করাই সত্যিকারের বিজয়ের চাবিকাঠি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, ধৈর্য অপেক্ষা বেশি প্রশস্ত ও কল্যাণকর কিছু কখনও তোমাদের দান করা হবে না। বুখারী। ধৈর্য একজন মানুষকে বিপদের সময়ও সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। জীবনে নানা ধরনের চ্যালেঞ্জ আসে, ব্যক্তিগত ক্ষতি, আর্থিক সংকট বা সম্পর্কের সমস্যা। ধৈর্যশীল ব্যক্তি হঠাৎ হতাশ হয় না, তিনি সবকিছুকে আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করে। এই মনোভাব তাকে আরও শক্তিশালী, দৃঢ় এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে আত্মবিশ্বাসী করে তোলে। স্থিরতা কেবল ব্যক্তিগত জীবনে নয়, পেশাগত ও সামাজিক জীবনেরও সাফল্যের মূল চাবিকাঠি। আল্লাহর প্রিয় বান্দারা জানে, প্রতিটি পরিস্থিতির মধ্যে ধৈর্য ধরে থাকা মানেই আল্লাহর রহমত ও সাহায্যের পথ খোলা রাখা। তারা সমস্যার মুখোমুখি হয়, কিন্তু ধৈর্য এবং বিশ্বাসের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়।
ধৈর্য ও স্থিরতার গুণ অর্জনের জন্য আল্লাহর প্রিয় বান্দারা নিয়মিত দোয়া, ধ্যান ও কোরআনের স্মরণে মনোনিবেশ করে। তারা জানে সঠিক সময় আল্লাহর সাহায্য আসবে এবং তাদের চেষ্টা ও স্থিরতা চূড়ান্ত সাফল্য আনবে। সুতরাং জীবনে স্থায়ী সাফল্য এবং শান্তি চাইলে ধৈর্য এবং স্থিরতার গুণ অর্জন অপরিহার্য। এগুলো ছাড়া জীবনের পরীক্ষায় টিকে থাকা প্রায় অসম্ভব। আল্লাহর প্রিয় বান্দারা এই গুণের মাধ্যমে জীবনের প্রতিটি প্রতিবন্ধকতাকে অতিক্রম করে এবং সত্যিকারের বিজয় লাভ করে।
৩. সৎ চরিত্র ও নৈতিকতা। সফল জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ রহস্য হল সৎ চরিত্র ও উচ্চ নৈতিকতা। একজন মানুষের অর্জন যতই বড় হোক না কেন, যদি তার চরিত্রে সততা, ন্যায়পরায়ণতা এবং নৈতিক মানদণ্ড অনুপস্থিত থাকে, তাহলে তার সফলতা কখনও স্থায়ী হয় না। আল্লাহর প্রিয় বান্দারা কখনও মিথ্যা, প্রতারণা বা অন্যায়ের পথ বেছে নেন না। তারা জানে মানুষের স্নেহ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন কেবল নৈতিকতার মাধ্যমে সম্ভব। ইসলামের ইতিহাসে সাহাবীদের জীবনে আমরা স্পষ্টভাবে দেখি, তারা দারিদ্র্য, কঠিন পরিস্থিতি বা প্রতিকূলতা সত্ত্বেও কখনও নৈতিকতার সঙ্গে আপোষ করেননি। ব্যবসায়িক লেনদেন হোক বা ব্যক্তিগত সম্পর্ক, তারা সব ক্ষেত্রে সততা, ন্যায়পরায়ণতা এবং সত্যনিষ্ঠা বজায় রেখেছেন। এই নৈতিকতা তাদের জীবনকে আলোকিত করেছে এবং সামাজিক মর্যাদা অর্জনের পাশাপাশি আল্লাহর দৃষ্টিতেও সম্মান বৃদ্ধি করেছে। নৈতিকতার প্রতি অটল থাকা কেবল দুনিয়ার সাফল্যই দেয় না, বরং মানুষের সাথে সম্পর্ককে শক্তিশালী করে এবং আত্মার শান্তি এনে দেয়। একজন নৈতিক ব্যক্তি বিশ্বাসযোগ্যতা, সম্মান এবং মানুষের প্রতি সহানুভূতির দ্বারা সবার হৃদয় স্থান করে নেয়। এটি ব্যবসায়িক, সামাজিক এবং পারিবারিক জীবনে দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি স্থাপন করে। আল্লাহর প্রিয় বান্দারা জানে চ্যালেঞ্জ বা প্রলোভন আসবেই, কিন্তু সততা এবং নৈতিক মানদণ্ড বজায় রাখা তাদেরকে সঠিক পথে রাখে। তারা সর্বদা মনে রাখে, ছোট সাফল্য অর্জনের জন্য অন্যায় করা কখনোই শোভনীয় নয়, বরং ধৈর্য, সততা এবং নৈতিকতার মাধ্যমে অর্জিত সাফল্যই প্রকৃত এবং স্থায়ী। সুতরাং জীবনে প্রকৃত সফলতা চাইলে সৎ চরিত্র ও নৈতিকতার প্রতি অটল থাকা অপরিহার্য। এই গুণাবলী আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে স্থায়ী শান্তি, সম্মান এবং আখিরাতের জন্য পথপ্রদর্শক হয়ে ওঠে। ৪. নিয়মিত তওবা ও আত্মসমালোচনা। সফল জীবন অর্জনের চতুর্থ গোপন রহস্য হল নিয়মিত তওবা এবং আত্মসমালোচনা। আমরা সকলে ভুল করি, কিন্তু গুরুত্বপূর্ণ হল সেই ভুল থেকে শিক্ষা নেওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা।
আল্লাহর প্রিয় বান্দারা জানে, নিয়মিত তওবা তাদের আত্মাকে বিশুদ্ধ করে এবং জীবনের পথকে আলোকিত রাখে। তওবা শুধু অতীতের ভুল ক্ষমা চাওয়া নয়, বরং এটি জীবনের প্রতিটি পদক্ষেপকে সঠিকভাবে পরিচালনার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। যারা নিয়মিত নিজের কাজ ও আচরণ পর্যালোচনা করে, তারা সহজেই বুঝতে পারে কোন কাজ আল্লাহর সন্তুষ্টি অর্জন করছে এবং কোনটি ক্ষতি করছে। এই আত্মসমালোচনার মাধ্যমে তারা নিজের অভ্যাস, চিন্তা ও কর্মকাণ্ড পরিবর্তন করতে সক্ষম হয়। আল্লাহর প্রিয় বান্দারা প্রতিদিন কিছু সময় নিজের আমল পর্যালোচনার জন্য রাখেন। তারা দেখে কোথায় তারা আল্লাহর কাছে দায়িত্বপূর্ণ হয়েছেন এবং কোথায় কমতি হয়েছে। এটি তাদের জীবনে ধৈর্য, সততা এবং নৈতিকতার স্থায়ী ভিত্তি গড়ে তোলে। নিয়মিত তওবার ফলে একজন মানুষ আত্মজ্ঞান অর্জন করে এবং তার আত্মা উন্নতির দিকে অগ্রসর হয়। এছাড়া তওবা ও আত্মসমালোচনা মানসিক শান্তি এবং স্থিরতার উৎস। যখন একজন বান্দা জানে যে সে আল্লাহর সামনে নিজের ভুল স্বীকার করেছে এবং সংশোধনের চেষ্টা করছে, তখন তার মন শান্ত থাকে এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে সে স্থিরভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। সুতরাং জীবনে প্রকৃত সফলতা এবং আখিরাতের জন্য নিয়মিত তওবা ও আত্মসমালোচনা অপরিহার্য। আল্লাহর প্রিয় বান্দারা এই গুণের মাধ্যমে জীবনের প্রতিটি পদক্ষেপকে আলোকিত করে, নিজের আত্মাকে শক্তিশালী করে এবং দুনিয়ার ও আখিরাতের সফলতা অর্জন করে।
৫. ধন ও সম্পদের সঠিক ব্যবহার। আল্লাহর প্রিয় বান্দারা জানে যে ধন ও সম্পদ জীবনের চূড়ান্ত সফলতার মানদণ্ড নয়। দুনিয়ার অর্থ বা সম্পদ সাময়িক স্বস্তি দিতে পারে, কিন্তু প্রকৃত শান্তি এবং স্থায়ী সফলতা আসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে। তবে সঠিকভাবে ব্যবহৃত ধন জীবনের প্রয়োজন মেটায় এবং আত্মাকে পরিপূর্ণতা দেয়। একজন সৎ বান্দা জানে, দান করা এবং দরিদ্রদের সাহায্য করা শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য অপরিহার্য। আল্লাহ তওবার মাধ্যমেই আমাদেরকে ধনশালী করার পরও দান ও সাহায্যের মাধ্যমে মানুষের উপকার করতে নির্দেশ দিয়েছেন। দান শুধু অর্থ নয়, সময়, জ্ঞান বা দক্ষতাও হতে পারে। ধনকে অহংকার বা ব্যর্থতার উৎস বানানো কখনো শোভনীয় নয়। অনেকেই অর্থ, ক্ষমতা বা সামাজিক অবস্থানকে অহংকারের কারণ বানায় এবং ভুল পথে চলে যায়। আল্লাহর প্রিয় বান্দারা জানে, ধন কেবল একটি মাধ্যম, এটি তাদের চরিত্র, নৈতিকতা এবং ঈমানকে দৃঢ় রাখার হাতিয়ার হওয়া উচিত। অর্থ উপার্জনের পথে জাল, প্রতারণা বা অন্যায় ব্যবহার করলে তা জীবনকে ধ্বংস করে এবং আখিরাতের জন্য ক্ষতিকর হয়। তাই ধন অর্জনের সময় সততা, ন্যায়পরায়ণতা এবং নৈতিক মান বজায় রাখা অপরিহার্য।
ধনের সঠিক ব্যবহার আত্মাকে পরিপূর্ণতা দেয়, মানুষের সাথে সম্পর্ক শক্তিশালী করে এবং আল্লাহর দৃষ্টিতে মর্যাদা বৃদ্ধি করে। এটি জীবনে প্রকৃত সাফল্যের দরজা খুলে দেয় এবং এক ন্যায়পরায়ণ, শান্তিপূর্ণ ও পরিপূর্ণ জীবন উপহার দেয়। সুতরাং আল্লাহর প্রিয় বান্দারা ধনকে সৎ উদ্দেশ্যে ব্যবহার করে দুনিয়ার প্রয়োজন মেটায় এবং আখিরাতের জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ সুগম করে। ৬. মানুষের সাথে সুন্দর সম্পর্ক। সফল জীবন কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ নয়। প্রকৃত সফলতা আসে মানুষের সাথে সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের মাধ্যমে। আল্লাহর প্রিয় বান্দারা পরিবার, বন্ধু, সহকর্মী ও সমাজের সকলের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করেন। এটি তাদের জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি আনে। কোরআনে আল্লাহ বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যা কিছু রয়েছে আসমানসমূহে এবং যা কিছু রয়েছে জমিনে, সবই আল্লাহর জন্য পবিত্রতা ঘোষণা করে। বাদশাহী তাঁরই এবং প্রশংসা তাঁরই, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা আত-তাগাবুন আয়াত ১। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর স্মরণ এবং সৎ আচরণের মাধ্যমে মানুষের সাথে সম্পর্ক সুদৃঢ় করা সম্ভব। আল্লাহর প্রিয় বান্দারা জানে, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য, সম্মান এবং সহানুভূতি অপরিহার্য। ছোট ভুল বা তুচ্ছ বিরোধের কারণে সম্পর্ক ভাঙলে তা ব্যক্তিগত শান্তি এবং সামাজিক সম্মান উভয়ই ক্ষতিগ্রস্ত হয়। মানুষের সাথে সুন্দর সম্পর্ক কেবল দুনিয়ার জন্যই নয়, আখিরাতের জন্য গুরুত্বপূর্ণ। একজন বান্দা যখন অন্যের প্রতি সদয়, সহানুভূতিশীল এবং ন্যায়পরায়ণ হয়, তখন আল্লাহ তার জীবনকে আশীর্বাদ এবং প্রশান্তিতে ভরিয়ে দেন। সম্পর্কের মাধ্যমে মানুষ বিশ্বাসযোগ্যতা, মর্যাদা এবং সামাজিক সমর্থন অর্জন করে। আল্লাহর প্রিয় বান্দারা তাদের আচরণে নম্রতা, সম্মান এবং দয়া বজায় রাখেন। তারা জানেন যে জীবনের প্রতিটি সম্পর্ককে সঠিকভাবে রক্ষা করা, পারিবারিক ও সামাজিক স্থিতি বজায় রাখা এবং মানুষের হৃদয়ে স্থান অর্জন করা সবই জীবনের প্রকৃত সাফল্যের চাবিকাঠি। সুতরাং জীবনে স্থায়ী শান্তি ও সফলতা চাইলে মানুষের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখা অপরিহার্য। এটি কেবল দুনিয়ার সুখ দেয় না, বরং আখিরাতের জন্য আশীর্বাদ বয়ে আনে।
৭. ধ্যান ও আল্লাহর প্রতি স্মরণ।
সফল জীবন অর্জনের শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্য হল ধ্যান এবং আল্লাহর প্রতি স্মরণ। জীবনের প্রতিটি পদক্ষেপকে সঠিক পথে পরিচালিত করার জন্য এটি অপরিহার্য। আল্লাহর প্রিয় বান্দারা প্রতিদিন নিজেদের মন, আত্মা ও হৃদয়কে আল্লাহর স্মরণে রাখেন। তারা জানেন, আল্লাহর সঙ্গে সংযোগ স্থায়ী রাখলেই জীবনে স্থায়ী শান্তি, আনন্দ এবং সফলতা আসে। ধ্যান এবং আল্লাহর স্মরণ বিভিন্নভাবে করা যায়। নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া ও জিকিরের মাধ্যমে। এগুলো শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করে না, বরং মনকে স্থির রাখে, মানসিক চাপ কমায় এবং জীবনকে উদ্দেশ্যপূর্ণ করে তোলে। প্রতিদিন এই ধ্যান প্র্যাকটিস একজনকে নিজের চিন্তা, অভ্যাস এবং কর্মকাণ্ডের প্রতি আরও সচেতন করে তোলে। ধ্যান আল্লাহর প্রতি বিশ্বাস এবং আত্মসমর্পণের একটি মাধ্যম। যখন একজন বান্দা আল্লাহর প্রতি মনোনিবেশ করে, তখন তার হৃদয়ে গভীর শান্তি আসে, চিন্তা পরিষ্কার হয়, সিদ্ধান্ত নেওয়া সহজ হয় এবং জীবনের প্রতিটি পদক্ষেপ অর্থপূর্ণ হয়ে ওঠে। এটি কেবল ব্যক্তিগত জীবনকে সুসংগঠিত রাখে না, সামাজিক ও পারিবারিক সম্পর্ককেও শক্তিশালী করে। এছাড়াও আল্লাহর স্মরণ মানসিক শান্তি ও স্থায়ী আনন্দের উৎস। যে ব্যক্তি নিয়মিত আল্লাহর স্মরণে থাকে, তার আত্মা দুনিয়ার অস্থায়ী বিপর্যয় এবং ব্যথা থেকে মুক্ত থাকে। ধ্যান ও স্মরণের মাধ্যমে একজন বান্দা জীবনের প্রতিটি প্রতিকূলতা সামলাতে সক্ষম হয় এবং আল্লাহর কাছে আত্মবিশ্বাসী ও স্থির থাকে। সুতরাং জীবনে প্রকৃত সফলতা, স্থায়ী শান্তি এবং আত্মিক পরিপূর্ণতা চাইলে ধ্যান ও আল্লাহর প্রতি স্মরণ অপরিহার্য। এটি আল্লাহর প্রিয় বান্দাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আলো এবং দিশা প্রদান করে। প্রিয় ভাই ও বোন ও বন্ধুরা, জীবনের প্রকৃত সফলতা হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। দুনিয়ার টাকা, ধন, ক্ষমতা বা খ্যাতি যতই বড় হোক না কেন, তা কেবল অস্থায়ী। প্রকৃত শক্তি, শান্তি ও স্থায়ী সাফল্য আসে আল্লাহর প্রিয় বান্দাদের অর্জিত গুণাবলীর মাধ্যমে। আজ আমরা আলোচনা করেছি সফল জীবনের ৭টি গোপন রহস্য। ঈমানের অটল ভিত্তি জীবনের প্রতিটি পদক্ষেপকে স্থির করে এবং স্থায়ী শান্তি দেয়। ধৈর্য স্থিরতার গুণ প্রতিকূলতা সামলাতে সহায়ক এবং জীবনে স্থিতিশীলতা আনে। সৎ চরিত্র ও নৈতিকতা মানুষের সাথে সম্পর্ক দৃঢ় করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। নিয়মিত তওবা ও আত্মসমালোচনা আত্মাকে বিশুদ্ধ করে এবং ভুল থেকে শিক্ষা নিতে সাহায্য করে। ধন ও সম্পদের সঠিক ব্যবহার দুনিয়ার প্রয়োজন মেটায় এবং আখিরাতের জন্য আশীর্বাদ বয়ে আনে। মানুষের সাথে সুন্দর সম্পর্ক সামাজিক ও পারিবারিক শান্তি এবং সুখ নিশ্চিত করে। ধ্যান ও আল্লাহর স্মরণ মনকে স্থির রাখে, সিদ্ধান্ত গ্রহণকে সহজ করে এবং আধ্যাত্মিক শক্তি দেয়। যে ব্যক্তি ৭টি গুণাবলী অর্জন করে, সে কেবল দুনিয়ায় সফল হয় না, বরং আখিরাতেও অমূল্য পুরস্কার লাভ করে। তাই প্রিয় বান্দারা, নিজেকে নিয়মিত পর্যালোচনা করুন, আল্লাহর স্মরণে থাকুন এবং ধৈর্য, সততা ও নৈতিকতার পথে চলুন।
সত্যিকারের সফলতা কেবল আল্লাহর প্রিয় বান্দাদেরই জীবনকে আলোকিত করে। আজই নিজের জীবনকে আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করুন। ধীরে ধীরে দেখবেন কেমন আল্লাহর রহমতে প্রতিটি পদক্ষেপ আলোকিত হচ্ছে, জীবনের প্রতিটি দিক সুসংগঠিত এবং পরিপূর্ণ হচ্ছে। সুতরাং আল্লাহর প্রিয় বান্দা হওয়া হল জীবনের চূড়ান্ত লক্ষ্য এবং প্রকৃত সফলতার চাবিকাঠি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।